নম্বর আয়াতে আল্লাহ তাআলা একটি জনপদের উদাহরণ তুলে ধরেছেন, একটা বস্তি, একটা এলাকার উদাহরণ নিয়ে এসেছেন। এই এলাকাটি ছিল খুবই নিরাপদ এবং প্রশান্ত। তাদের প্রয়োজনীয় সকল পণ্য আসতো আশপাশের এলাকাগুলো থেকে। কিন্তু এটা যে আল্লাহর একমাত্র অনুগ্রহ তারা তা মানতে চাইল না। তাই শাস্তি হিসেবে আল্লাহ তাদেরকে ভীষণ ক্ষুধা ও আতঙ্কজনকভাবে তাদেরকে মানে মজা ভোগ করতে দিলেন। মানে তা আপনারা যদি এই যে টেকপাড়াবাসী আমরা বাসিন্দা, আমাদেরকে যদি নোয়াগাঁও থেকে, সমাজ কল্যাণ থেকে, পুরিন্দা থেকে নিয়মিত খাবার দেওয়া হয়, এখন এটা যদি আমরা বলি যে এগুলো আমাদের কামাই, তাহলে এটা কি অহংকার হলো না? ওই সময়ে এই এলাকাবাসীকে আল্লাহ রাব্বুল আলামিন পার্শ্ববর্তী এলাকা থেকে কিছু খাবার দিতেন, কিন্তু তারা এটা আল্লাহর নিয়ামত মনে করতো না। তারা মনে করতো এটা তাদের কামাই, তাদের বাপদাদার সম্পত্তি। বলেন নাউজুবিল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলার বাদৌলতে শাস্তি হিসেবে তাদেরকে কি করলেন, তাদেরকে কিছু শাস্তি পাঠালেন। সেই শাস্তির ব্যাপারে আল্লাহ বলেছেন যে এই হলো অকৃতজ্ঞশীল বান্দাদের ফলাফল, এরকমই হয় যারা নিয়ামতের শুকরিয়া আদায় করে না। তবে আল্লাহর শাস্তি আসার পেছনে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো মানুষের কীর্তিকলাপ, মানুষের আচরণ, মানুষের স্বভাব। একটা সমাজের রন্ধ্রে রন্ধ্রে যখন অন্যায়, অবিচার, জুলুম আর দুর্নীতি ছড়িয়ে পড়ে, তখন আল্লাহর পক্ষ থেকে মানে ওই সমাজে, ওই দেশে, ওই রাষ্ট্রে এভাবেই এই ধরনের শাস্তি নাজিল হতে থাকে। আমরা কিন্তু আসলে এগুলো টের পাই না। তো সারাদিন গাধার মতো আমরা খেটে মরি, অথচ ডাল, চাল, মানে তরকারি, খাবার পয়সা জোগাড় করতে আমরা হিমশিম খাই। এমনটা কেন হয় আমরা কখনো ভেবেছি? এমনটা হওয়ার কারণ হলো এটা তখনই হয় যখন গোটা সমাজে অন্যায় ভরপুর হয়ে যায় এবং মানুষের জীবন থেকে বরকত উঠে যায়। এ তাই আমাদেরকে এই সূরার এই আয়াতটি, একশো বারো নম্বর আয়াতটি আমাদেরকে স্টাডি করা অনেক জরুরি। বর্তমান চিত্রের সাথে কোরআনের উদাহরণ আমাদেরকে মিলিয়ে মিলিয়ে কোরআনের আয়াতগুলো বোঝা অত্যন্ত দায়িত্ব এবং কর্তব্য। এটা ছিল এই সূরার স্টাডি। তার মানে আমরা যেটা বুঝতে পারলাম, যদি কেউ নিয়ামতের শুকরিয়া আদায় না করে, আর যদি কোনো সমাজে কোনো ব্যক্তি, কোনো পরিবারে যদি তারা আল্লাহর শুকরিয়া আদায় না করে এবং জুলুম, অত্যাচার, অন্যায় যদি ভরে যায়, তাহলে সেখান থেকে আল্লাহ কী করেন? বরকত উঠিয়ে নেন।